এলাকার চেয়ারম্যান আমার হাত ধরে টানছে, পিছনে আরেকটা ছেলে নূপুরের হাত ধরে টানছে। নূপুর কান্না করছে, আমার হাত পা ভয়ে কাঁপছে। দুজনকে টেনে একটা মাজারের সামনে এনে দাঁড় করালো। দুজন মুখোমুখি দাঁড়িয়ে আছে। অনেক মানুষের ভিড় জমে গিয়েছে। চেয়ারম্যান গিয়ে একজন ইমামকে ডেকে আনলো। তারপর জোর করে আমাদের বিয়ে দিতে চাইছে। আমাকে কবুল বলতে বললে আমি চুপ করে দাঁড়িয়ে আছি। চেয়ারম্যান ধমক দিয়ে বলে কবুল বলতে। আমি ভয় পেয়ে কবুল বলে দেই। নূপুরকেও কবুল বলতে বললে নূপুর ভয়ে কান্না করতে করতে কবুল বলে দেয়। এরপর আমাদের দিকে একটা খাতা এগিয়ে দিয়ে বলে যে সাইন করতে। নূপুর কান্না করেই যাচ্ছে, ভয়ে সাইন করে দেয় দুজন। এরপর আমাদের হাত ধরে টেনে একটু দূরে এনে চেয়ারম্যান বলে দুজনকে এখান থেকে চলে যেতে। নূপুরের আম্মু এসে নূপুরকে জড়িয়ে ধরে কান্না করছে। আমি চুপচাপ মাথা নিচু করে দাঁড়িয়ে আছি। নূপুরের হাতে কিছু একটা দিয়ে বলে চলে যা। আমি নূপুরের হাত ধরে হাঁটতে থাকি। হাঁটতে হাঁটতে চলে আসি গ্রামের শেষ মাথায়, আমার ঘরের সামনে। আমি মাহিম, আপন বলতে কেউ নেই পৃথিবীতে। টিউশনি করাই আর কয়েকটা গরু পালি, এই দিয়ে নিজের খাবার খরচ আর লেখাপড়া চলে যায়। নূপুরকে আমি পছন্দ করতাম, আমরা একই ক্লাসে পড়ি। এবার মাত্র ইন্টার শেষ করেছি। আজ নূপুরকে দেখার জন্য ওদের ওই দিকে গিয়েছিলাম। নূপুর একা হাঁটছিল। আমি নূপুরের হাত ধরে একটা টান দিয়ে বাগানে চলে আসি। নূপুর প্রথমে ভয় পেলেও আমাকে দেখে বলে,
আরে আপনি আমাকে এখানে কেন নিয়ে এসেছেন? ছাড়ুন আমাকে, কেউ দেখলে সর্বনাশ হয়ে যাবে।
ছেড়ে দেব, আগে বলো তুমি আমাকে ভালোবাসো?
আমি এসব প্রেম ভালোবাসা বিশ্বাস করি না, আর আপনার সাথে আমার সম্পর্ক কখনো আমার আব্বু আম্মু মানবে না। কষ্ট পাবার আগেই আমি নিজেকে এসব থেকে দূরে রাখতে চাই।
কেন মানবে না? আমি গরিব বলে, আমার বাবা মা নেই বলে? নূপুর, আমি যা করি তা দিয়ে আমাদের খুব সুন্দরভাবেই চলে যাবে। আমি সত্যি তোমাকে খুব ভালোবাসি।
দেখুন, এটা কোনো সিনেমা নয়। আপনি নায়ক নন আর আমি নায়িকা নই। কেউ দেখার আগে আমার হাত ছাড়ুন।
ঠিক তখনই এলাকার চেয়ারম্যান আর কয়েকজন লোক সেখানে আসে। আমাদের নিয়ে অনেক বাজে কথা বলে আর তারপর জোর করে বিয়ে দিয়ে দেয়। দুজন ঘরের ভিতর চলে আসি। এই একটা ছোট্ট রান্নাঘর আর গরু ঘর। দুজন পাশাপাশি বসে আছি। নূপুরের দিকে তাকাতে ভয় করছে।
খুশি এবার আপনি? আপনার জন্যে আমার আব্বু আম্মু সবার কাছে ছোট হলো।
আমি বুঝতে পারিনি এমন কিছু হয়ে যাবে। তবে তোমাকে বিয়ে করে আমি একটু অনুতপ্ত নই। আমি তোমাকে ভালোবাসি।
হয়ে গেছে আপনার ভালোবাসার কথা বলা, এসব শুনতে ভালো লাগছে না।
নূপুর, আমি হয়তো তোমাকে অট্টালিকায় রাখতে পারবো না, দামি দামি উপহার দিতে পারবো না, কিন্তু এতটুকু বিশ্বাস রাখো, তোমার কোনো কষ্ট হতে আমি দেব না।
আমি বিরক্ত হয়ে অন্যদিকে তাকিয়ে আছি। রহিম রুম থেকে বের হয়ে যায়। সত্যি বলতে আমিও রহিমকে পছন্দ করতাম, কিন্তু আব্বু আম্মু আর সমাজের ভয়ে কখনো সেটা প্রকাশ করতে পারিনি। কিছু সময় পর নাকে খুব সুন্দর একটা ঘ্রাণ আসে। রুম থেকে বের হয়ে রান্নাঘরে এসে দেখি রহিম রান্না করছে। আমাকে দেখে বলে,
আরে তুমি এইখানে কেন আসছো? রুমে গিয়ে বসো, রাতের জন্য রান্না করছি।
আপনি ছেলে মানুষ হয়ে রান্না করছেন কেন? আপনি উঠুন, আমি করছি।
তুমি নতুন বউ, এসব তোমাকে মানায় না এখন।
আমি আপনাকে উঠতে বলেছি, উঠুন।
আমি উঠে দাঁড়িয়ে আছি। নূপুর রান্না করছে। আমি পাশে বসে পড়ি আর চোখে নূপুরের দিকে তাকাই। নূপুরও তাকায় আমার দিকে। আমি চোখ সরিয়ে নেই। কিছু সময় পর নূপুরের দিকে তাকিয়ে আবারও একবার তাকাই, দেখি যে ও রান্না করতেই ব্যস্ত। রান্না শেষ হলে দুজন সবকিছু নিয়ে রুমে চলে আসি। আমার ঘরের কিছুটা সামনে বিশাল এক পুকুর। আমি গরুকে খাওয়ানোর জন্য রুম থেকে বের হয়ে গরুর ঘরে চলে আসি। গরুকে খাওয়াচ্ছি। হঠাৎ মনে হলো পিছনে কেউ দাঁড়িয়ে আছে। পিছনে তাকিয়ে দেখি নূপুর দাঁড়িয়ে আছে। তুমি কিছু লাগবে?
না, একা রুমে ভয় করছিল তাই এখানে আসছি।
আরেকটু খাওয়ানো শেষ হয়ে গেছে।
আমি বাকিটা খাওয়াই। রহিম মুচকি হেসে উঠে পড়ে। আমি বসে বসে গরুকে খাওয়াতে থাকি। গরুকে খাওয়ানো হলে দুজন চলে আসি পুকুর পাড়ে। হাত মুখ ধুয়ে বাসায় চলে আসি। পাশাপাশি বসে আছি দুজন, কেউ কারো দিকে তাকাচ্ছি না। নীরবতা দুজনের মাঝে। নীরবতা ভাঙে রহিমের কথায়।
আচ্ছা, তুমি কি খুশি নও আমাকে বর হিসেবে পেয়ে?
এটা কি আপনি বিয়ে বলছেন? আমার আব্বু আম্মুকে সবার কাছে ছোট করে।
আমরা সব ভুলে নিজেদের জীবনটা নতুন করে শুরু করতে পারি না?
খুব ক্ষুধা পেয়েছে এখন।
আমি মুচকি হেসে প্লেট নেই। আর একা মানুষ, তাই একটা প্লেটই রেখেছি। এক প্লেট খাবার নিয়ে আমি নূপুরকে খাইয়ে দিতে গেলে নূপুর বলে,
আমার হাত আছে, আমি খেতে পারবো।
কিন্তু আমার ঘরে একটাই প্লেট আছে, আমি খাইয়ে দিই তোমাকে প্লিজ।
আমি আর কিছু না বলে হাঁ করি। রহিম আমাকে খাইয়ে দেয় আর নিজেও খেয়ে নেয়। খাবার শেষ করে শুয়ে পড়ি দুজন। খুব ছোট্ট একটা খাট, দুজনের শুতে সমস্যা হচ্ছে। একে অপরের গা ঘেঁষে শুয়ে আছি। এত ছোট খাটে ঘুমানো যায়?
একা মানুষ, তাই ছোট খাট। কিছুদিন পর টাকা হলে একটু বড় দেখে নতুন খাট আনব।
তাহলে এখন নিচে গিয়ে শোন, আমার আনইজি লাগছে।
আমি তো তোমার স্বামী, আমার সাথে এক বেডে শুতে তোমার আনইজি ফিল হচ্ছে?
আপনি না সব সময় বেশি কথা বলেন। আচ্ছা নিচে যেতে হবে না বলেই আমি রহিমের মুখোমুখি হয়ে শুয়ে থাকি। চার চোখ নিজেদের দেখতে ব্যস্ত। মাঝে মাঝে লজ্জা পেয়ে দুজনেই চোখের নিচু করে নিচ্ছি। রহিম হুট করে আমার গালে হাত রাখে। রহিম হুট করে আমার গালে হাত রাখে। আমি চোখ বন্ধ করে নিই, শরীর কেঁপে ওঠে। রহিম আমার আরও কাছে এগিয়ে আসে। ওর নিঃশ্বাস আমার মুখের উপর পড়ছে, এতে করে আমার শরীর আরও বেশি কেঁপে কেঁপে উঠছে। একবার ওর চোখের দিকে তাকাচ্ছি আর একবার চোখ বন্ধ করে নিচ্ছি।
নূপুরের পুরো শরীর কাঁপছে, সেটা আমি বুঝতে পারছি। আর সাথে ওর ঠোঁট দুটো কাঁপছে, যা আমাকে ওর দিকে আরও বেশি করে টানছে। নিজেকে আর আটকে রাখতে পারছি না। ধীরে ধীরে নূপুরের কাছে গিয়ে ওর ঠোঁটে আলতো করে নিজের ঠোঁট ছোঁয়াই। নূপুর মুখ সরিয়ে নেয়। আমি মাথা নিচু করে নেই।
রহিম যখন আমার ঠোঁটে ওর ঠোঁট ছুঁইয়েছে, আমার পুরো শরীরে হাজার ভোল্টের কারেন্ট খেলে যায়। ধীরে ধীরে রহিমের দিকে ঘুরে দেখি ও মাথা নিচু করে চোখ বন্ধ করে আছে। কেন জানি ওর কাছে নিজেকে সঁপে দিতে ইচ্ছে করছে। নিজের সমস্ত কন্ট্রোল যেন হারিয়ে ফেলেছি। রহিমের দুই গালে হাত রেখে আমার মুখোমুখি করে ওর ঠোঁটে নিজের ঠোঁট ডুবিয়ে দিই। দুজন দুজনের ঠোঁটের স্বাদ নিতে ব্যস্ত হয়ে যায় কিছু সময়ের জন্য। ধীরে ধীরে দুজন ডুবে যায় দুজনের মাঝে। কিছু সময় পর রহিমের বুকে মাথা রেখে ঘুমিয়ে পড়ি। পরের দিন সকালে ঘুম থেকে উঠে দেখি রহিম পাশে নেই। এত সকালে কোথায় গেল? উঠতে গেলে নিচের দিকে তাকিয়ে আবার শুয়ে পড়ি। চোখ বন্ধ করে বড় বড় নিঃশ্বাস নিচ্ছি রাতের কথা ভেবে। নিজের ড্রেস খুঁজে পড়ে নেই। রুম থেকে বের হতে গেলে রহিম সামনে এসে দাঁড়ায়।
তোমার ঘুম ভেঙে গেছে? যাও গোসল করে এসো।
তুমি কোথায় গিয়েছিলে এত সকালে?
তোমার জন্য কিছু শাড়ি নিয়ে আসলাম। তুমি তো আসার সময় কিছুই আনতে পারোনি।
চলো দুজন একসাথে পুকুরে গিয়ে গোসল করব।
আমি মুচকি হেসে নূপুরকে নিয়ে চলে আসি পুকুর পাড়ে। দুজন কিছুক্ষণ সময় পানিতে দুষ্টুমি করে গোসল শেষ করে বাসায় চলে আসি। আমি চেঞ্জ করে দুপুরের দিকে তাকিয়ে দেখি যে ও এখনও দাঁড়িয়ে আছে চেঞ্জ না করে। কি হলো, চেঞ্জ করছো না কেন?
তুমি আগে বাহিরে যাও, তারপর চেঞ্জ করছি।
কাল রাতে যা হলো তারপরেও আমার সামনে চেঞ্জ করতে লজ্জা করছে।
দুষ্টু ছেলে একটা, বের হও বলেই রহিমকে ঠেলে রুম থেকে বের করে দিয়ে দরজা বন্ধ করে চেঞ্জ করে নিই। ব্লাউজের হুক লাগাতে পারছি না। দরজা খুলে রহিমকে ভিতরে আসতে বলি। রহিম ভিতরে আসতেই আমি বলি, হুকটা লাগাতে পারছি না, একটু লাগিয়ে দাও।
আমি মৃদু হেসে নুপুরের কাছে গিয়ে ওর ব্লাউজের হুকটা লাগিয়ে দেই। এরপর দুজনে সকালের খাবার খেয়ে নেই, আর তারপরে দুজন একসাথে গরুর ঘরে এসে গরুকে খাইয়ে নেই। কিছু সময় পর দুজন রুমের বাহিরে বসে আছে।
আচ্ছা, আমাদের বাসার সামনে কিছু ফলের গাছ, ফুলের গাছ লাগালে কেমন হয়?
বুদ্ধিটা খারাপ নয়, কিন্তু আশেপাশের মানুষ ছাগল এসে সব খেয়ে ফেলবে।
তাহলে কিছু বাঁশ কিনে নিয়ে আসো, আমাদের বাড়ি ধরে পুরোটা বেড়া দিয়ে দিই, যাতে ছাগল ভিতরে আসতে না পারে।
সে তো অনেক টাকার ব্যাপার, আমার কাছে তো এখন এত টাকা নেই।
আম্মু কাল আসার সময় আমার হাতে কি দিয়েছে, ভিতরে এসো দেখি তো বলেই দুজন ভিতরে চলে আসি। আম্মুর দেওয়া পুটলিটা খুলে দেখি অনেকগুলো টাকা আর স্বর্ণের দুটি চুড়ি। গুনে দেখি 15,000 টাকা দিয়েছে।
এত টাকা তোমার আম্মু দিতে গেল কেন?
ভালোই হয়েছে দিয়েছে। তুমি গিয়ে বাঁশ কিনে নিয়ে এসো। আমরা নতুন করে আমাদের জীবন শুরু করব। যারা আমাদের জোর করে বিয়ে দিয়েছে তাদের দেখিয়ে দিব আমরা দুজন ঠিক। আমরা অল্প বয়সে বিয়ে করে ভুল করিনি।
আমি মুচকি হেসে নুপুরকে বুকে জড়িয়ে ধরি। এরপর ওর থেকে টাকা নিয়ে চলে আসি বাজারে। প্রয়োজন মতো বাঁশ আর গুনা কিনে ভ্যান ভাড়া করে বাসায় চলে আসি। এরপর দুজন কাজে লেগে যাই। সব কাজ শেষ হতে হতে সন্ধ্যা হয়ে যায়। নুপুরকে বুকে জড়িয়ে উঠানে বসে আছে।
এবার আর ছাগল ভিতরে আসতে পারবে না। কাল গিয়ে অনেকগুলো গাছ নিয়ে আসবে, আর কিছুদিন পর দুইটা ছাগল কিনবো। ছাগলে বেশি লাভ অল্প খরচে। আশেপাশে কত ঘাস দেখেছো? আমরা ছাগল নিয়ে ওখানে বেঁধে গাছের নিচে বসে থাকবো।
আমার বউ যেভাবে বলবে সেভাবেই হবে। আচ্ছা এখন চলো গিয়ে ফ্রেশ হয়ে আসি, সারাদিন কাজ করেছি দুজন। বলেই দুজন উঠে পুকুর পাড়ে এসে ফ্রেশ হয়ে বাসায় চলে আসি। নুপুর রাতের জন্য রান্না করছে, আমি পাশে বসে ওকে কাটাকাটিতে সাহায্য করছি। কিছু সময় পর রান্না শেষ হলে দুজন সব কিছু নিয়ে রুমে চলে আসি। পরের দিন বাজার করে আসার পথে রাস্তায় তেঁতুল বিক্রি করতে দেখে নুপুরের জন্য নিয়ে নেই। নুপুরের খুব প্রিয় তেঁতুল।
তারপর বাজার নিয়ে বাসার কাছাকাছি আসতেই দেখি নূপুর গাছের নিচে বসে আছে। আমি গিয়ে বাজারের ব্যাগটা পাশে রেখে নূপুরের সামনে বসে পড়ি। ওর জন্য আনা তেঁতুলটা বের করে সামনে ধরতেই আমার হাত থেকে নিয়ে খেতে থাকে আর আমাকেও খাইয়ে দিতে থাকে। দুজন অনেক সময় বসে গল্প করে বাসায় চলে আসি। দুপুর 2টা এখন। নূপুরকে রুমে না দেখে রুম থেকে বের হয়ে দেখি পুকুর পাড়ে বসে বসে কাপড় ধুচ্ছে। আমি গিয়ে নূপুরের সামনে বসে পড়ি।
তুমি এখানে আসতে গেলে কেন? আমার হয়ে গেছে কাপড় ধোয়া। আমার কথা শেষ হবার আগেই রহিম আমার সামনে থাকা বালতি থেকে সাবানের ফেনা নিয়ে আমার গালে লাগিয়ে দিয়ে হাসতে থাকে। আমি মুখ বাঁকিয়ে বসা থেকে উঠে দাঁড়াই। বালতি হাতে নিয়ে সাবানের পানি ওর উপর ছুঁড়ে মারি। রহিম পুরো ভিজে গেছে। আমি হাসতে থাকি। কিছু সময় পর দুজন সব কাপড় ধুয়ে চলে আসি বাড়িতে। উঠানে রশিতে কাপড় রোদে দিচ্ছি। হুট করে রহিম এসে পিছন থেকে জড়িয়ে ধরে। আমি রহিমের দিকে তাকিয়ে ওর বুকে নিজেকে ছেড়ে দিই। রহিম আমাকে জড়িয়ে ধরে গালে ওর গাল দিয়ে স্লাইড করছে। আমি মুচকি হেসে রহিমকে ছেড়ে ঘুরে দাঁড়াই ওর দিকে। হঠাৎ একটা শাড়ির আঁচল আমাদের ওপর এসে আমাদের ঢেকে দেয়। আমি রহিমের গালে কিস করে ওর দিকে তাকিয়ে হাসতে হাসতে ঘরের ভিতরে চলে আসি। পরের দিন অনেকগুলো গাছ এনে লাগাই দুজন। এভাবেই কাটতে থাকে আমাদের সুখের সংসার। কিছুদিন পর রহিম দুটো ছাগল কিনে নিয়ে আসে। এভাবেই কেটে যায় আরও 3 মাস। আমি ছাগলকে বাসা থেকে একটু দূরে ঘাস খাওয়াতে নিয়ে এসেছি। রহিম বাজার করার জন্যে গেছে। ছাগলের পিছনে পিছনে দৌড়াচ্ছি। হঠাৎ মাথাটা ঘুরে ওঠে। আমি দাঁড়িয়ে যাই। হুট করেই বমি চলে আসে।
বাজার করে বাসার সামনে এসে দেখি নূপুর বমি করছে। আমি বাজারের ব্যাগটা রেখে নূপুরকে এসে ধরে বলি, কি হয়েছে তোমার? শরীর খারাপ লাগছে?
জানি না কি হয়েছে, হুট করে মাথা ঘুরছে আর বমি আসছে।
বাসায় চলো, চেঞ্জ করে নাও, আমরা এখনই ডক্টরের কাছে যাব। নূপুরকে ধরে রুমে নিয়ে আসি। দুজন চেঞ্জ করে বাসা থেকে বের হয়ে অটোতে উঠে বসি। অটো যেতে থাকে বাজারের দিকে। নূপুরের মাথা ধরে আমার কাঁধে রাখি। কিছু সময়ের মধ্যে চলে আসি বাজারে। ডক্টর নূপুরকে চেক আপ করছে। আমি পাশে বসে আছি। খুব চিন্তা হচ্ছে। ডক্টর চেক আপ করার পরে বলে কিছু সময় অপেক্ষা করতে। নূপুরকে বুকে নিয়ে বসে আছি। কিছু সময় পর ডক্টর এসে বলে যে গুড নিউজ, আপনাদের ঘরে নতুন মেহমান আসতে চলেছে, আপনার ওয়াইফ প্রেগনেন্ট। আমি যেন খুশিতে নাচতে থাকি। কিছু সময় পর ডক্টরকে তার ফিটা দিয়ে হাসপাতাল থেকে বের হতেই নূপুরের আব্বুর সাথে দেখা হয়ে যায়। দুজন মাথা নিচু করে দাঁড়িয়ে আছি।
আব্বু কাছে এসে জিজ্ঞেস করে কেমন আছি। কৌশল বিনিময় করে আব্বু জিজ্ঞেস করে বাজারে কেন এসেছি।
নূপুরকে ডক্টরের কাছে নিয়ে আসছিলাম বাবা। বাবা জিজ্ঞেস করে নূপুরের কি হয়েছে, শরীর খারাপ?
আসলে আব্বু আমাদের ঘরে নতুন মেহমান আসছে, তাই এসেছিলাম। আব্বু খুশি হয়ে আমাদের বুকে জড়িয়ে ধরে আর বলে আম্মুকে নিয়ে আমাদের বাসায় খুব তাড়াতাড়ি আসবে। আপনাদের একটা কথা বলতে ভুলে গিয়েছিলাম। সেদিন আমাদের জোর করে বিয়ে দেবার পর আমাদের এক ঘরে করে দেওয়া হয়েছিল, তাই আব্বু আম্মু আমাদের কাছে আসতে পারেনি। আব্বু আমাদের মাথায় হাত বুলিয়ে চলে যায়, আমরাও বাসায় চলে আসি।
দুজন বাসায় এসে বাড়ির উঠানে বসে আছি। নূপুর আমার বুকে মাথা রেখে বসে আছে। আমি আজ অনেক খুশি। তুমি আমার জীবনে আসার পর আমার জীবন বদলে গিয়েছে। এক পলকে আমার জীবনটা সুন্দর হয়ে গিয়েছে তুমি আমার হাতে হাত রাখার পর।
আমি যেখানে যাই তুমি আমার সাথে চলো। ডানে আমার এক পা হলে আর এক পা তোমার। তোমার জীবনে আসার পর আমিও নতুন করে বাঁচতে শিখেছি। তোমার এই মুখটা আমার রোদের মধ্যে ছায়া। আমি সকাল হলে তুমি সেই সকালের সূর্য কিরণ। তুমি আমার আয়না, আর সেই আয়নার সৌন্দর্য আমি। তোমার সাথে আছি বলে জীবনটা এত সুন্দর। ভালোবাসার সকল রং তুমি আমাকে দিয়েছো, তোমার কাছে নিয়ে এসে তোমার সাথে মিশিয়ে নিয়েছো। এই সুন্দর আর সুখী সময়টা এখানেই থেমে যাক। কষ্টের কাল আমি আর চাই না।
একটা স্বপ্ন চেয়ে দেখো, হাজারো স্বপ্ন সত্যি করে তোমার সামনে এনে দেব। তোমার মুখের হাসি ফুটলে আমি পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ। তুমি সবার থেকে আলাদা, আর সেটাও হয়েছে শুধু আমার জন্য। তোমার মতো আর কেউ আমাদের কখনো এতটা ভালোবাসেনি। এখন আমার মনেই হয় না যে তুমি আমার থেকে আলাদা। মনে হয় আমার শরীরের একটা অংশ তুমি। ভালোবাসি তোমাকে, বড্ড বেশি ভালোবাসি।
বলেই রহিম আমাকে ওর বুকে জড়িয়ে ধরে। হুট করে আকাশে মেঘ ডাকে। রহিম আমাকে নিয়ে বাড়ির বারান্দায় চলে আসে আর ঝুম বৃষ্টি শুরু হয়। এই চলো না বৃষ্টিতে ভিজি।
একদম না, এমনি তুমি অসুস্থ, আর বৃষ্টিতে ভিজলে আরও অসুস্থ হয়ে যাবে।
কিচ্ছু হবে না, একটু ভিজি চলো প্লিজ প্লিজ।
বউয়ের এমন ভালোবাসার আবদার আর ফেলতে পারলাম না। নূপুরকে নিয়ে বাড়ির উঠানে দাঁড়িয়ে আছি। নূপুর ওর দুই হাত দুই দিকে ছড়িয়ে দিয়ে ঘুরছে। আমি পিছনে দাঁড়িয়ে নূপুরকে জড়িয়ে ধরি। দুজন বৃষ্টিতে কিছু সময় ভিজে রুমে এসে চেঞ্জ করে নেই। হুট করেই কারেন্টটা চলে যায়। হারিকেন জ্বালিয়ে নূপুরকে পেছন থেকে জড়িয়ে ধরে বসে আছি, ওপরে একটা কাঁথা দিয়ে।
আমাদের এলাকার চেয়ারম্যানকে অসংখ্য ধন্যবাদ তোমার সাথে জোর করে বিয়ে দেবার জন্য। তোমার জীবনে না আসলে এত ভালোবাসা পেতাম না।
আর আমিও আমার ভালোবাসার মানুষকে আপন করে পেতাম না।
দুজন আরও কিছু সময় গল্প করি। এরপর রাতের খাবার খেয়ে দুজন ঘুমিয়ে পড়ি। পরের দিন সকালে ঘুম থেকে উঠে দুজন খাবার খেয়ে প্রথমে গরুকে খাবার খাওয়াই। এরপর গাছে পানি দিয়ে ছাগলকে নিয়ে ঘাসের কাছে বেঁধে রাখি। এভাবেই দেখতে দেখতে কেটে যায় আরও 3 মাস। আমরা নিজেদের ভাগ্যের পরিবর্তন করতে পেরেছি। আমাদের এখন অনেক বড় গরুর খামার আর ছাগলের খামার। গাছে অনেক ফল হয়েছে। এলাকার সবাই আমাদের সফলতা দেখে খুব খুশি। আমাদের এখন সবাই আপন করে নিয়েছে। খুব সুখে আর আনন্দে কাটতে থাকে আমাদের জীবন। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আরও অনেক ভালো থাকি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো টাটা, বাই বাই। দেখা হবে নতুন কোনো গল্পের সাথে। আল্লাহ হাফিজ।